আপনাদেরকে আমি PVC UPVC দিয়ে অনেক কিছু ডেকোরেশনই দেখিয়েছি, বেশি kitchen ডেকোরেশনের ভিডিও আছে। তো আজকে আমি একটা অন্যরকম ভিডিও আপনাদের দেব, সেটা হচ্ছে PVC wall panelling. দেখুন এই জায়গাটা দিয়ে বর্তমানে আমরা কাজ চালাচ্ছি। আমাদের যে অফিসটা ছিল সেটা আমরা ভেঙে আবার ঠিক করে নতুন করে আবার ওটা বানানো হবে। তো মোটামুটি এখন কয়েক মাস এই জায়গার দিয়েই কাজ চলবে, তাই জন্য এই বারান্দাটাকে একটু ডেকোরেশন করে নেওয়া হবে, কারণ এখানে বিভিন্ন রকম কাজ করতে হয়, অফিসিয়াল যতটা ডেকোরেশন করা যায় করতে হবে। তো সেই জন্যে এই বারান্দাটাকে আমরা ডেকোরেশন করার জন্য ওয়াল প্যানেল লাগাচ্ছি। তো আপনাদের PVC ওয়াল প্যানেল কী জিনিস, কীরকম কাজ হয়, এটা আমি দেখাবো। আর আজকের কাজটা কিন্তু আমি নিজে হাতে করব, নিজে হাতে কাজের একটাও ভিডিও দেওয়া নেই, তো আজকের কাজটা আমি নিজে হাতেই করব। এইখানে একটা জানলা ছিল, জানলাটাকে আমরা পুরো প্যানেলিং করে ঢেকে দেবো, যাতে এখানে ভেতর দিয়ে দেখে বোঝা না যায় যে এখানে কোনো জানলা বা কোনো কিছু ছিল। পুরো যাতে যেমন বাড়িতে যেমন ওয়ালপেপার লাগালে যেরকম দেওয়াল হয়, পুরো যাতে সেরকম দেখায়, সেরকমভাবেই করা হচ্ছে এটা। এখানটায় একটু কাটিং করতে হবে বলে মার্কিং করে নিলাম। এবার এটা কেটে নেবো। এখানে আমাদের একটা মিটার আছে, তো মিটারের জায়গাটা কেটে বোর্ডটাকে বসানো হবে। এই ওয়ালটায় প্যানেলিং মোটামুটি কমপ্লিট। এই দিকটা আমরা অফ হোয়াইটের উপর প্যানেলিং করেছি, আর তার বিপরীত দিকে মানে এই দিকটায় আমরা কিন্তু উডেন কালার দিয়ে প্যানেলিং করছি।
এর উপর দিকটা, এই উপর দিকটা কিন্তু আমরা PVC দিয়ে ফল সিলিং করব। আর এখানে একটা স্লাইডিং জানলাও করবো, যে জায়গাটা ফাঁকা থাকছে। তো পুরো কমপ্লিটের পর আপনাদের দেখাবো কেমন। তো পুরো কমপ্লিট হতে এখনও কদিন সময় লাগবে, তাই আমরা শুধু এখন এই ওয়াল প্যানেলিংয়ের ভিডিওটাই আপনাদের দিয়ে দিচ্ছি, কারণ আমাদের অনেকদিন ভিডিও দেওয়া হচ্ছে না। এরপরে আমি আরেকটা ওয়াল প্যানেলিংয়ের ভিডিও আনবো। তো আপনারা ভিডিও সাথে থাকুন, দেখতে থাকুন, শেষ অবধি দেখে যদি ভালো লাগে তাহলে একটা লাইক দেবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। দেখুন এই জায়গাটা কিন্তু প্লাস্টার নেই, এই জায়গাটা আমরা ডেকোরেশন করবো। এই জায়গাটা আমরা যে বাজারে আর্টিফিশিয়াল গ্রাস পাওয়া যায় সেই গ্রাস লাগাবো।
তো দেখুন আমার মোটামুটি ডেকোরেশনটা এখানে হয়ে গেছে। এখানটা দেয়ালটা যে ছিল আপনারা দেখেছেন প্লাস্টার ছিল না, এখানটা আমি ঘাস লাগিয়ে দিয়েছি যে আর্টিফিশিয়াল পাওয়া যায়। আর হচ্ছে এখানটায় প্যানেলিং হয়ে গেছে, এই সাইডটাও প্যানেলিং হয়েছে, এই দিকটা উডেন উডেন কালার হয়েছে। আর এই দিকটা যেমন হয় আপনার ওয়ালপেপার যেমন হয় সেরকম টাইপ লুকিং এর প্যানেলিং আমরা করেছি। আর দরজাটা দেখাই, হ্যাঁ দেখুন দরজার এই জায়গাটা, দেখুন দরজার জায়গাটাও কিন্তু পুরো যেরকম হয় কাউন্টার হয় ফ্রেমটা, ফ্রেমটা পুরো কাউন্টার করে দিয়েছি। তো নমস্কার বন্ধুরা, আমি রাজু পাড়িয়াল, megasoni interior এর পক্ষ থেকে আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ যে আপনারা আমাকে এইভাবে সাপোর্ট করছেন, আমার ভিডিও দেখছেন, কিন্তু ইদানিং একটু কম দেখছেন। তো আপনাদের জন্য নতুন একটা জিনিস এনেছি আজকে। দেখুন ওয়াল প্যানেলিং এর একটা ভিডিও আমি আপনাদেরকে শেয়ার করছি। ওয়াল প্যানেলিং এর কাজ, ফল সিলিং এর কাজ তো আমরা করি, সেই ভিডিও আমি আরো আনবো। তো ওয়াল প্যানেলিংটা একটা খুব ভালো জিনিস। আপনি দেখলেন আমাদের যে অফিস দিয়ে আমরা কাজ চালাচ্ছিলাম, সেই অফিসের কাজ মানে সেই অফিসটা ভেঙে নতুন করে করা হচ্ছে। তো ক মাসের জন্য অফিসটা এখান দিয়ে চালাবো। তো এই জায়গাটা আপনারা দেখেছেন কিরকম ছিল। তো আমরা এখানটা ওয়াল প্যানেলিং করলাম খুব কম সময়, মাত্র একদিনের মধ্যে এই জিনিসটা রেডি হয়ে গেছে, সময় খুব কম লেগেছে। আর এই জিনিসটা কিন্তু খুব ভালো, এটা ড্যামে নষ্ট হয় না। আপনার বাড়িতে যদি ড্যাম থাকে, বা আপনার বাড়িতে এখন ড্যাম নেই, ভবিষ্যতে কিন্তু ড্যাম আসবে, তো ড্যামের হাত থেকে বাঁচার জন্য এটা পাকাপাকি একটা সলিউশন। আপনার ওয়ালপেপার উঠে যেতে পারে, কিন্তু এটা আপনার উঠবে না, ড্যামে কোনোভাবে নষ্ট হবে না। এটা আপনি একবার আপনার বাড়িতে লাগাবেন, সারা জীবনের জন্য আপনার এটা লাইফ টাইমের কাজ হবে। হয়তো প্রথমে একটু খরচাটা রঙের দিয়ে বেশি পড়বে, কিন্তু এটা আপনি যদি একবার করে নেন তো সারা জীবন আপনার রং করা লাগবে না, আপনার ড্যামের পরিশ্রম থাকবে না, কিচ্ছু থাকবে না। তো দেখছেন এই দিকটা আমরা সুন্দর যেমন আপনার ওয়ালপেপার হয় সেরকম লাগিয়েছি, সেরকম প্যানেল লাগিয়েছি। আর এই দিকটা কিন্তু আমরা উডেন ভেন্সের প্যানেল লাগিয়েছি। আপনারা যদি ওয়াল প্যানেলিং আপনার বাড়িতে লাগাতে চান আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর এটা কিন্তু আপনার চারিদিক দিয়ে আপনার প্রথমে একটু খরচা হলেও পরে কিন্তু আপনাকে প্রফিট দেবে। বছর বছর রং করার ঝামেলা থাকবে না, ড্যামের ঝামেলা থাকবে না, কিচ্ছু থাকবে না। তো ভিডিওর সাথে থাকবেন, ভালো লাগলে একটা লাইক দেবেন। আর আজকের ভিডিও এই অবধি।